হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও আজকে দেখাচ্ছে কিছু ইয়ারিংস ডিজাইন্স আর আজকে যে সমস্ত ডিজাইন্সগুলো আমি দেখিয়েছি একটু হেভি ওয়েটের মধ্যে যাচ্ছে যেহেতু বিয়ের সিজাইন চলছে বুঝতে পারছ তো বিয়ের কোনেদের জন্য একটু হেভি ওয়েট তো দেখাতেই হবে ভিডিওটা লাস্ট পছন্দ দেখো যে ডিজাইন্সটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর তুলের ডিজাইন্স ভিডিওটা লাস্ট পছন্দ দেখো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুদের সঙ্গে শেয়ার করো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আর কোন জুয়েলার্স থেকে তাদের জুয়েলারির ডিজাইনস একদম বিনামূল্যে আমাদের চ্যানেলে দেখাতে চাইলে প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আশা করছি ভালো লাগবে